জোড়াই জোড়াই পাখি উড়ে গাঙ্গাই তারা মধুর সুরে। একদম আশি, একদম আশি,
একদম আশি, সুযোগ নাই,
কোনো সুযোগ নাই।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বৃহস্পতিবার রাতে আসি গাবতলী হাটে। বন্ধুরা, বরাবরের মতো সুখচান ভাই ছোট গরু রাখেন। আপনারা অনেকে ছোট গরুর দাম দর জানতে চান, তো সেই জন্য সুখচান ভাইয়ের কাছে আসা। তো চলুন কেমন দামে গরু দিচ্ছে কথা বলি এবং আপনাদেরকে দেখাই। আসেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ পাক রাখিছে ভাই, আল্লাহ পাক যেভাবে রাখিছে সেইভাবে আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে
মনটা ভালো?
এটা কত দিছিলেন?
ভাই। এই দিতে এইটার এটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকায় বাড়ি?
চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম। গাবতলী হাটে কেন?
আসলাম ঘোরার জন্য, দেখার জন্য আসলাম আর কি।
গরু কেনার জন্য না?
কেনার জন্য যদি পছন্দ হয় তাহলে কিনবো, আর কিছুদিন পরে কিনবো।
লাখে লাগা যায়।
তো বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ পারভেজ।
ঠিক আছে ভাই। পারভেজ ভাই, আপনার বাসা কোথায়?
জি, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি,
সুখচান ভাইয়ের কাছে কেন?
আসলাম, শুনলাম সুখচান ভাইয়ের কাছে আসলাম, ওনার এখানে কম দামে গরু পাওয়া যায় এই জন্য আসলাম। কুরবান তো করতে হবে সবার, কুরবান তো সবার করতে হবে এই জন্য।
না, মোটামুটি দাম বললো, ভালো দাম বললো।
কারণ ওনার
তো বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হেমায়তপুর।
হেমায়তপুর।
জি।
সুখচান ভাইয়ের কাছে কি গরু নেওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, আমরা একই সব।
একসঙ্গে আসছেন?
জি।
আচ্ছা, দেখেন আপনারা গরু, আমি একটু সুখচান ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। তো সুখচান ভাই, কি অবস্থা, কেমন কি? মনটা ভালো?
ভালোই আছে, ভালোই আছে, সব ভালো।
হ্যাঁ, মনটা ভালো, সব ভালো। একটু দেখান তো ভালো করে গরুগুলা।
লেন দেখেন।
দর্শক একটু দেখেন, একেবারে সুন্দর একটা গরু।
হুম, চাবো না কই দেব, চাইলে পঁচাশি, একদম আশি, একদম আশি,
এটা কি অবস্থা? একদম বলবেন, একদম আসি, সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, এটা কোনো সুযোগ নাই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই। দর্শক গরুটা ভালো করে আপনারা দেখেন। হ্যাঁ দেখেন,
অরিজিনালি বাড়ির গরু।
দেশি,
হ্যাঁ, খাঁটি সর্ষে, খাসি সর্ষের তেল এটা।
একেবারে বাঙালি, খাঁটি সরিষার তেল সুখচান ভাইয়ের কাছে। তারপরেরটা
রায়তাল্লা শস্য।
দর্শক, পরেরটা দেখি, খুবই সুন্দর একটা গরু,
এটা দাম চাইছে একশো পাঁচ, একদম একদম নব্বই হাজার দাম,
একদম নব্বই।
নব্বই।
গরুটা দেখেন ভালো করে, নব্বই হাজার। তারপরেরটা
ওটা দাম চা দাম এক লাখ পঁচিশ, কোনো আপিল হবে না।
একটু সরাই দেই, এই কিরিং বিরিং করে আপিল চলবে না।
কোনো আপিল হবে না, একদম পাঁচ,
কত পাঁচ?
একশো পাঁচ,
একশো পাঁচ। এইভাবে ক্লিয়ার করে বলবেন।
এক লাখ বা এক লাখের টাকা একটা বান্ডিল, বুঝেন না, আর নগদে পাঁচ হাজার টাকা, আর বাকি এক লাখ, এক লাখ টাকা পাঁচ হাজার টাকা এখানে দেওয়া হবে, পাঁচ হাজার টাকা এখানে দিয়ে যাইব, আর হাসিল করে দেব এক লাখ।
হ্যাঁ, বাকি ঠিক আছে। তারপরে এই যে একটা একেবারে মনের মতো, মনের মতো, মনের মতো
এটা দাম চাচ্ছে একশো পঁচিশ,
এটা আমরা দামাদামি করতেছি অলরেডি,
নিলে একদম কোনো দামাদাম চলবো না, কোনো আপেল হবে না, পাঁচ হাজার টাকা দাম পড়বো।
দেখি বড় ভাই বলে দাম দর বলতেছে, দেখি কথা বলি।
দেখো
বড় ভাই কি বলতেছেন?
বলতেছি ওনার সাথে বড় বল বলে দিছি।
বরাবর হয়ে যাক, একটু কম বেশি,
না হইব না, একই দাম।
মাছ
এর সাথে এর মধ্যে কম হবে না। কাস্টমার আসবো, আগে বেঞ্চের উপর বসবো, বেশি দুইটা সবজি কলা, এক প্যাক বিস্কুট, আর তারপরে এক লিটার একটা মধু,
ঠান্ডা পানি খাবো তারপরে।
মামা এখান থেকে গরু নিয়ে যেতে বলে দশ হাজার টাকা লাগবে চট্টগ্রামে। এখন এই গাড়ি গাড়িওয়ালার সাথে কথা বললাম যে দশ হাজার টাকা লাগবে।
আর একটা মধু, বুঝছেন, খাই ঠান্ডা হয়ে তারপরে হবে গরুর দাম।
বেশি ডিস্টেন্স না তো, একটু
আমি মুখ দিয়ে যা বলি কাজও তাই হয়। আমি যে গরুর দাম পঁয়ত্রিশ চাবো, অমুক জনা কই গেছে, অমুক জনা কই গেছে,
একটু বাড়ায় দেখেন নিতে পারেন নাকি,
না বলে দিছি আমি মামারে,
মানে এক লাখ হলে নিবেন।
একলা না আমি বলছি যেটা বলার বলে দিছি, দেখি না।
এটি মানে ভাঙবে না কাস্টমার, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি। কালো বাবু, দর্শক দেখেন,
কালো বাবু দাম চাইছে এক লাখ পাঁচ, একদম তিরানব্বই।
এদিকে আসেন
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ডিসকাউন্ট হবে নব্বই হাজার,
আমার জন্য, এদিকে তাকায় কোন।
ডিসকাউন্ট হবে দুই হাজার, দুই হাজার টাকার ডিসকাউন্ট, একদম একদম নব্বই।
একদম একদম নব্বই, আমার জন্য ডিসকাউন্ট। তারপরে এই যে
এই যে আদরের দুলাল, আদরের দুলাল,
আদরের দুলাল, আদরের দুলাল দর্শক, আদরের দুলাল দেখেন, আদরের দুলালটার চেহারা দেখেন। এটা কতটুকু হবে গোস?
কোনটা?
এই যে আদরের দুলাল,
এটা এটা খাঁটি তিন মন হইব।
খাঁটি তিন মণ, কম হবে না।
হ্যাঁ, কোনো কমি কম তা ছিন হবে না এখানে।
আচ্ছা একটা জিনিস সবচাইতে বড় ঘুরপাক খায় গাবতলী হাটের ব্যাপারী, মানে বাংলাদেশের সমস্ত ব্যাপারীরা বলে একটা, কাটার পরে হয় একটা, এটার কারণ কি বলেন তো?
হুম হুম আমি একটা কথা কই, সব গরুটা এটা হইব না।
বলেন।
ফিসিস বুঝেন, ফিসিস ফিসিস আউটে ফিসিক হয়, ওই ফিসিকের লাগে, ওই ফিসিকের লাগে এটা হয়, বুঝছেন? ফিসিক বুঝেন না, ওই ফিসিকের লাগে এটা হয়।
হুম
আর আমি সেটুকু যেটি কই দিব, আমার সেটুকু হইতে হইব, সেইটুকু হইতে হবে।
আচ্ছা দর্শক, সেটুকু হবে। দর্শক আপনারা একটা জিনিস জানেন, বা আমিও জানি যে সুখচান ভাই যেটা বলেন কথা কাজে মিল রাখেন। তো এটা কখন কি কেমন কি?
পনেরো দাম নিলে একদম একশো, একদম একশো, একদম একশো, একদম একশো,
একদম একশো,
মানে এক লাখ।
এক লাখ। আচ্ছা সুখচান ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো জিরো।
জিরো।
তোমার বাসা কোথায়?
মিরপুর এগারো।
মিরপুর এগারো।
জি।
গরুর হাটে কেন দেখতে আসলা?
ঘুরতে আসলাম। জি।
গরু কিন কিনতে আসা, দেখার পরে কিনবা?
না। জি।
দর্শক যেমনটা শুনছিলেন। সুখচান ভাই শেষ করে দেবো, একটা গান গান তো ভাই।
বলেন। না গান চলবো না, না গান জানি না, গান জানি না, পারি ঠিকই, এর মধ্যে আমার জীবন আর আমার জীবনটাই তো চলে না, তাহলে আমি গানটা করবো কি করি
পারেন না? শেখেন নাই? পারেন না? মানে গরমে দর্শক আসলে গরমে হাঁসফাঁস অবস্থা, আসলে গান বের হবে কিভাবে? শেষ করে দেবো, বলেন কিছু।
ভাই? কি করব? জোড়াই জোড়াই পাখি উড়ে গাঙ্গাই তারা মধুর সুরে। কথা তো বাড়াইছি না, এইটুকুই থাক।
দর্শক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।